কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তা এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, 15 দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর 15 দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না, স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এই দৃশ্য, মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে।
ধরা পড়েছে যে বেশ কিছু জায়গায় সম্প্রতি দেখা গেছে যে হিন্দু দেবদেবীদের উপর তাদের মূর্তিতে যে আক্রমণ করে একটা উত্তেজনা ছড়ানো, তাতে দিনের শেষে হিন্দু এবং কাদের লোক ধরা পড়ছে সেগুলো সবাই চোখের সামনে দেখতে পাচ্ছেন। তো সেখানেই এখন শাক দিয়ে মাছ ঢাকা আর আরো বেশি প্ররোচনা দেওয়ার জন্য সুকান্তবাবু সেখানে গেছেন। এপাশ ওপাশ চারপাশ থেকে কিছু লোকজন নিয়ে গেছেন, স্থানীয় মানুষের কোনো প্রভাব নেই এবং এই বিভেদ বিচ্ছেদের রাজনীতি আর কতবার এনআইএ, সিবিআই, ইডির গল্প কতবার শোনাবে এরা? যতবার শোনাচ্ছে ততবার তো দেখা যাচ্ছে তার নিট রেজাল্ট কি। ভোট এলে শুধু তৃণমূলকে একটু উত্তপ্ত করা, নেগেটিভ খবর ছড়াবার জন্য দু চারজনের বাড়িতে গিয়ে জল মিষ্টি খাওয়া, এর বাইরে তো কোনো কাজ নেই। তো সুতরাং আরও যতবার করে শুভেন্দুবাবুরা এই সিবিআই, এনআইএ বা সেন্ট্রাল এজেন্সির কথা বলবেন, ততবার প্রমাণিত হবে যে ভোটের আগে এই এজেন্সিগুলো বিজেপির শাখা সংগঠন হিসেবে ব্যবহৃত হয়। পুরো দস্তুর ভাবেই। আচ্ছা, তৃণমূল কেন ভাঙাতে যাবে? কালী মূর্তি যদি একটু মায়ের মূর্তি, একমাত্র বিজেপিরই লাভ এই রাজনীতিটায়, আর কারুর কোনো লাভ নেই। তো বিজেপি করিয়েছে, সেগুলো তো এলাকায় কান পাতলে সমস্ত শোনা যাচ্ছে। আর ওরা যতবার বলবে যে ওরা বিজেপি নয়, ততবার প্রমাণিত হবে ওরা বিজেপি। সেই কারণেই বিজেপিকে বিতর্ক থেকে বাঁচাতে ওরা এই স্টেটমেন্টটা দিচ্ছে। ওরা একদম বিজেপি, খাঁটি। দেখুন, একেবারে অত্যন্ত প্ররোচনামূলক কথাবার্তা বলছেন এবং এই ধরনের মূর্তি ভাঙা ইত্যাদি, এগুলো তৃণমূল কেন করবে, কিসের জন্য করবে? তৃণমূল শান্তভাবে উন্নয়নের উপর দাঁড়িয়ে মানুষকে সন্তুষ্ট রেখে মানুষের সমর্থন প্রার্থনা করবে। তো সেখানে এতে কার লাভ আপনাকে তো দেখতে হবে। আর এটা কার লাভ, মোটিভ কি? ফেলুদার গল্প পড়েছেন? ফেলুদার গল্পে দেখবেন আগে মোটিভটা খুঁজছে। ফেলুদা মডেলে বিচার করুন, তাহলে দেখবেন মোটিভ খুঁজলেই দেখবেন আগে বিজেপি হচ্ছে ভিলেন। ফলে মোটিভটা কি? মা কালীর মূর্তি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে রাজনৈতিক লাভ কাদের? কারা মিটিং মিছিল করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য একটা মঞ্চ বাঁধতে পারবেন? মোটিভটা দেখুন, মোটিভ দেখলেই বুঝবেন এটা।